মোবাইল, টেলিফোন, ইন্টারনেট ভর দুপুরে বন্ধ করে, ঠান্ডা অন্ধকার রাতে পুরো শহর নজরবন্দি করে হাতুড়ি নিয়ে অতর্কিতে আমার ঘরে ঢুকে পড়া, আমার সারা শরীর, আমার ছোট্ট জীবন চুরমার করে যাওয়া, আমার হৃদয়মণিকে চৌরাস্তার মাঝে মেরে নিজের পালে ফিরে তোমার এমন নির্বিকার হাসি, সব মনে রাখা হবে, সব। ১৮ জুলাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হৃদয় তাড়ুয়া আসিফ সহ লাশের ওজনে এলো ১৯ জুলাই শুক্রবার। সকাল থেকে থেমে থেমে মিছিল, সারা দেশ জুড়ে শোকের মাতম নিয়ে আমাদের মানচিত্রে আসে ১৯, শোকের ১৯, ২৮টা লাশ, ২৮ জন শহীদের লাশ বহন করা মানচিত্রে ১৮, তখন ১৯-এর জন্য জাগরুক। ১৮ তারিখ রাতে ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়। আন্দোলন দমনে হায়েনা হয়ে ওঠে হাসিনা শাহী। দেয়ালে দেয়ালে তখন ইয়াহিয়া সদৃশ গ্রাফিতিতে হাসিনা। শোক তখন শক্তি, অথচ আমি এত করুণ জুম্মার খুতবা কখনো শুনিনি। সংযোগহীন সামাজিক যোগাযোগ, সংযোগহীন আন্দোলন আজ কেমন হয়, দ্বিধায় পুরো রাষ্ট্র। তবুও মানুষ নামে রাস্তায়। Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দিতে থাকে উস্কানিমূলক বক্তব্য। সরকারের কাছে বিটিভি ভবন আর মেট্রোর শোক বড় হয়ে ওঠে। কতিপয় পদলেহনকারীর কান্নায় কুমিরের চোখ, মানুষ বনাম অমানুষের লড়াই নেমে আসে শুক্রবার সারাদিন। কোনো জায়গা থেকে কোনো খবর পাওয়া যাচ্ছে না। সব বন্ধ করে দিয়ে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ছে শকুনের দল। পুলিশ আর Awami League তখন একাকার ঘাতক। মরছে মানুষ আর আমরা পড়ছি শামসুর রহমান। এলাশ এলাশ আমরা রাখব কোথায়, তেমন যোগ্য সমাধি কই? মৃত্তিকা বলো, পর্বত বলো, অথবা সুনীল সাগর জল, সব কিছু ছেদ তুচ্ছ শুধুই। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধের কর্মসূচি ঘিরে রাজধানী ঢাকায় ব্যাপক সংঘর্ষ, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ, প্রাণহানির ঘটনা। রাজধানী ঢাকা ছিল কার্যত অচল, পরিস্থিতি ছিল থমথমে। দেশের বিভিন্ন জেলাতেও ব্যাপক বিক্ষোভ, সংঘর্ষ ও সহিংসতা হয়। এদিন রাজধানীর বিভিন্ন এলাকায় গুলি ও সংঘর্ষে অন্তত ৪৪ জন নিহত হওয়ার খবর পাওয়া যায়। আর সারা দেশে নিহতের সংখ্যা ছিল ৫৬ জন। আহত হন শিক্ষার্থী, রাজনৈতিক দলের নেতাকর্মী, পুলিশ, সাংবাদিক, পথচারী সহ কয়েকশো। শুরু থেকে এই আন্দোলনে ছিলেন শুধু শিক্ষার্থীরা। তবে গতকাল রাজধানীর বিভিন্ন এলাকায় স্থানীয় লোকজনকে অংশ নিতে দেখা গেছে। রাতে আন্দোলনকারীরা জানান, ৯ দফা দাবি মানা না পর্যন্ত চলবে শাটডাউন। আন্দোলনকারী শিক্ষার্থীদের ৯ দফা দাবির মধ্যে রয়েছে ১. আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবৈধ উপায়ে ব্যবহার করে ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে মন্ত্রিপরিষদ ও দল থেকে পদত্যাগ করতে হবে। ২. ঢাকাসহ যত জায়গায় ছাত্র শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার, পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ৩. ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উপাচার্য প্রক্টরকে পদত্যাগ করতে হবে। ৪. যে সকল পুলিশ সদস্য শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি করেছে এবং ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালিয়েছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে তাদেরকে আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে। ৫. দেশব্যাপী যে শিক্ষার্থী এবং নাগরিক শহীদ ও আহত হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। ৬. ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ সহ দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদকে কার্যকর করতে হবে। ৭. অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। যে সকল ছাত্র কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদেরকে কোনোভাবেই একাডেমিক ও প্রশাসনিক হয়রানি না করার নিশ্চয়তা প্রদান করতে হবে। ৯. প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যার দায় নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। সংবাদ মাধ্যমে এসব ঘটনা যখন চলছে তখন জনতা রাস্তায়, সব বন্ধ থাকায় আমরা কেবল জানতে পারি উত্তরা, শুধু উত্তরাতে শহীদ হন ১১ জন, সমর্থিত সূত্রে ৫৬ জন, অসমর্থিত সূত্রে ৭৫ জন শহীদ সারা বাংলাদেশে। লাশের সংখ্যা বাড়ছে, হাসপাতালে বাড়ছে ভিড়। বেশ কিছু হাসপাতালে ছাত্রলীগের হামলাও হয়েছে। বেশ কয়েকটা হাসপাতাল চাইলেও গুলিবিদ্ধ আহতদের চিকিৎসা দিতে পারছে না। সরকারের মৌখিক হুমকিতে বন্ধ হয়ে আছে অনেক জরুরি বিভাগ। শুক্রবার, ভয়াল শুক্রবার, আকাশের রং লাল, বাতাসে গুলির গন্ধ, লেথাল উইপন নিয়ে ঝাঁপিয়েছে পুলিশ। এত কিছুর পরেও জেনজি জেনারেশনের প্রেমে পড়ে যাচ্ছি। এত সাহসী, এত সুন্দর, এত শেষ পর্যন্ত দেখার ইচ্ছা। হাসতে হাসতে গুলির সামনে, পুলিশের মারণাস্ত্রের সামনে দাঁড়িয়ে যায়। কি অকুতোভয় দুঃসাহসী এই বুনো সৌন্দর্য। এই জেনারেশনের সাহসের কাছে নতজানু হয়ে উঠি আমরা। আমরা আল্লাহ করিম থেকে আগাচ্ছি তখন হুট করে একটা বাচ্চা মেয়ে, বয়স ২০-২১ হবে, ব্যাগ থেকে পানির বোতল বের করে বলে, পানিটা খেয়ে নিন, ভালো লাগবে। আমি ওনার মুখের দিকে তাকিয়েছিলাম, কেমন মা মা গন্ধ।
পানির বোতল ফেরত দেওয়ার মিনিট দুয়েক পরে মেয়েটা একটা টিয়ার শেল কুড়িয়ে ছুঁড়ে মারল পুলিশের দিকে। কি অদ্ভুত এই জেনারেশন। আমার পাশে রেসিডেন্সিয়ালের তরুণ শিক্ষক চিৎকার করে বলে উঠলেন, আমরা জিতবই, এই প্রজন্ম জিতবেই। আমি আকাশের দিকে তাকাই, তখন শুধু জানি নূরজাহান রোডে শহীদ হয়েছে সৈকত, শুধু জানি ভ্যান চালক জাহাঙ্গীর শহীদ, শুধু জানি অটো চালক আমির হোসেন শহীদ। এর বাইরে কোনো সংবাদ জানি না। একজন মুরব্বী বলে উঠলেন, সৈকত পোলাডারে আমার চোখের সামনে পুলিশ গুলি করছে, কি বাচ্চা পোলাডা, আহারে। ওনার এই বাক্যটাই হয়তো উনিশের ভাগ্য লিখে দেয়। সন্ধ্যায় তীব্রতা বাড়ে, মুহুর্মুহু আক্রমণ। ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগের ছাত্রদের হাতে স্রেফ লাঠি আর রাস্তার ইট। অসম যুদ্ধে আপামর জনগণ। ১৯ তারিখ আন্দোলন আর ছাত্রদের রইল না, ছাত্র জনতার হয়ে উঠল। ইন্টারনেট বন্ধ, নারকীয় তাণ্ডব দেশ জুড়ে আওয়ামীদের। শুনলাম কারফিউ রেখেছে। তখন তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি, চোখ ইশারায় পথে অনেক শকুন। ওবায়দুল কাদের বলেন, অপশক্তির হাতে চলে গেছে আন্দোলন। আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না। জনতা কেবল তখনও বোঝে আমার বুক খালি হয়ে গেছে। ততক্ষণে ছড়িয়ে গেছে নারায়ণগঞ্জে বাচ্চা মেয়ে রিয়া গোপ ছাদে খেলতে গিয়ে হয়েছে গুলিবিদ্ধ। শেখ হাসিনার হেলিকপ্টার থেকেও গুলি চালিয়েছে মানুষের উপর। উত্তরা, যাত্রাবাড়ি, মিরপুর, মোহাম্মদপুর, বাড্ডা যেন রণক্ষেত্র। চট্টগ্রাম ১৬ শহর, ওয়াসার মোড়, প্রবর্তক মোড় যেন জনতার। খুলনা নিরালা আবাসিক, খুলনা বিশ্ববিদ্যালয়, রাজশাহী নিউ মার্কেট, কোটপাড়া জ্বলছে। নরসিংদী কারাগারে আগুন, সারা দেশ বিকল। আমার মাথায় কবিতা। আমরা লাশ নিয়ে, বন্ধুর লাশ নিয়ে, সন্তানের লাশ নিয়ে, বুকে পতাকা নিয়ে বাড়ি ফিরছি। আমাদের মাথায় কবি আমির আজিজ। আমরা বিড়বিড় করে পড়ছি। মোবাইল, টেলিফোন, ইন্টারনেট ভর দুপুরে বন্ধ করে, ঠান্ডা অন্ধকার রাতে পুরো শহর নজরবন্দি করে, হাতুড়ি নিয়ে অতর্কিতে আমার ঘরে ঢুকে পড়া, আমার সারা শরীর, আমার ছোট্ট জীবন চুরমার করে যাওয়া, আমার হৃদয়মণিকে চৌরাস্তার মাঝে মেরে নিজের পালে ফিরে তোমার এমন নির্বিকার হাসি, সব মনে রাখা হবে, সব। দিনে মিষ্টি কথা সামনে এসে সব ভাষায় আধো আধো বলা, সব ঠিক আছে। আর রাত হলেই অধিকার চাওয়া মানুষের উপর লাঠি, গুলি চালানো, আমাদের হামলা করে আমাদেরই আক্রমণকারী বলা, সব মনে রাখা হবে, সব। এই সব ঘটনা লিখে রাখব আমি আমার হারে। আমি আছি তা প্রমাণের দলিলপত্র চাও আমার কাছে? আমি থাকার প্রমাণ তোমাকে দেয়া হবে নিশ্চয়ই। তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত চলবে লড়াই। সব মনে রাখা হবে, সব।
যখনই জগতে কাপুরুষতার কথা উঠবে, তোমার অপকর্মের কথা মনে রাখা হবে। যখনই জগৎ বলবে কাকে বলে বাঁচা, আমাদের কথা মনে রাখা হবে। কিছু মানুষ তো ছিল যাদের সংকল্প ভাঙতে পারেনি লোহার হাত করা। কিছু মানুষ তো ছিল যাদের বিবেক কিনতে পারেনি ইজারাদারের কড়ি। কিছু মানুষ তো ছিল যারা দাঁড়িয়েছিল নুহুর প্লাবন হবার পরেও। কিছু মানুষ তো ছিল নিজের মৃত্যু সংবাদের পরেও বেঁচে ছিল যারা। পলক ভুলে যাক চোখকে ঢাকার কথা, পৃথিবী যাক ভুলে অক্ষপথে ঘোরা। মনে থাকবে আমাদের কাটা ডানার ওরা, মনে থাকবে এই স্লোগান আমাদের, এই ভাঙা গলা। সারা জীবন যেন দেয়া যায় তোমাদের নামে অভিসম্পাত, কলঙ্ক যেন লেপন করা যায় মূর্তিতে তোমাদের। তোমাদের নাম, তোমাদের ভাস্কর্য টিকিয়ে রাখা হবে। সব কিছু মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে, সব। ৭৫টি লাশ, ইন্টারনেট বন্ধ, ক্ষতবিক্ষত স্বদেশ আজ রাতে যাচ্ছে কারফুর দিনে। কি জানি হয় ২০শে জুলাই। এদেশ আর কত লাশ চায়, এ পতাকা আর কত রক্ত চায়, কে জানে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।